হাই সবাইকে, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে খুব স্পেশাল একটা ব্লগ, কারণ হচ্ছে আজকে যাচ্ছি Anniversary shopping করতে। এই যে আমি হয়ে গেছি রেডি, আমি একটা কাতান পরেছি আর একটু বউ বউ সেজেছি, মানে একটু স্পেশাল ফিল করার জন্য। তো চলো শপিংয়ে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে এখানে মা সরস্বতী পুজোর কালকে হয়েছে, আর আজকে আমরা যাচ্ছি শপিংয়ে। দেখা কেমন। কি বলছিস তুমি? এখানে মোমো খাওয়া চলছে, প্রচন্ড ঝাল লেগেছে। আর আমি পুরো চিলি সস দিয়েই খাচ্ছি। আমাকে স্যুপ দেবে কাকু?
শপিংয়ে বেরোলে খিদেটা একটু বেশি পেয়ে যায়, মানে স্ট্রিট ফুডের ক্রেভিংসটা বেড়ে যায় আর কি। তোমাদের হয় কিনা জানাবে, আমার তো খুব হয়। আর মোমো স্টলটা সুনিতার অপোজিটে ছিল, খুব টেস্টি ছিল, তোমরা ট্রাই করতে পারো। আর এখানে মোমো খেয়ে আমরা মনমোহিনীতে গেলাম। এখানে আমার শাড়ি কাউন্টারে শাড়ি দেখা হয়েছিল, সেখানে আমি আমার পাশে একজন দেখছিল, সেই শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছিল যে পরে শাড়িগুলো আর দেখে আমার মানে মনের মতন হলো না। তো এখানে শার্ট দেখতে লাগলাম ওর জন্য, দাদার জন্য। একটা করে শার্ট খোলা হচ্ছে আর একটা করে ট্রায়াল চলছে, এই চলতে থাকছে। মেয়েদের শুধু সময় লাগে সেটা কিন্তু নয়, ছেলেদেরও প্রচুর টাইম লাগে, সেটা কিন্তু একদম প্রুভড। আর এখানে দেখো যে শালি আর শালি জিজু মিলে চুন চুন কার শার্ট চুজ করছে। তো এখান থেকে আমরা সেদিনকে অনেকগুলো শার্ট টি শার্ট নিয়েছিলাম এবং শেষ মুহূর্তে বেরোনোর সময় বোনের জন্য একটা কুর্তি সেট নিয়েছিলাম। আমার তো শাড়ি সেদিন হয়নি। একটা বিষয় হয়, অনেক বেশি শাড়ি দেখে ফেলে তখন আর চুজ করতে পারি না। সে সেদিনকে আমার সেম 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 জিনিসগুলোই হচ্ছিল, অনেক কিছু দেখে ফেলেছিলাম দিয়ে আর চুজ করতে পারছিলাম না। আর এই যে এই শার্টটা দাদাকে কেমন লাগছে জানিও, আমার তো খুব সুন্দর লাগছে। তো এই শার্টটা আমি বললাম ও একটু ওভার সাইজই নিতে পছন্দ করে, এই শার্টটা আমি ওকে কিনে দিয়েছি। আর সেম ব্র্যান্ডের সেম শার্টই রেড কালারের ওকে আমি কিনে দিয়েছি। মনমোহিনী থেকে বেরিয়ে আমরা গেছিলাম ইন্ডিয়ান সিল্ক হাউসে আমার শাড়িটা দেখার জন্য। আর তোমরা অবশ্যই করে গোটা ব্লগটা দেখো, Anniversary ব্লগটা খুব তাড়াতাড়ি পোস্ট করব। আমি ব্লগ সেরকম করি না, আর করলেও এডিট করার টাইম হয় না, আর এডিট করলেও ভাবি যে পোস্ট করব করব না, কেউ দেখবে না, কি দেখবে, বাড়িতেই তো থাকি।
আজকে আমাকে সবাই গিফট করছে।
হ্যাঁ, সাত তারিখে তো তোরই Anniversary, আমরা তো উপলক্ষ।
হ্যাঁ, বোন একটা কিনে দিল আর ভগ্নিপতি একটা কিনে দিল। বাহ, দাও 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 দাও, ট্রায়াল দি। লাভই হলো আজকে আমাদের।
দাও তোমার কাছ থেকে কিছু।
দিদি কি চাই নিলা?
আমার শাড়ি পছন্দ হয়নি, একটা শাড়ি খুব দেখি দাদা, খুব সুন্দর লাগছে।
কেন?
জিতু দেখছে যে আমারও যদি এরকম কাস্ট ফিগার হতো তাহলে আমি এগুলো করতে পারতাম। না, এরা দুজনে জামা পরে এখন ফটোশুট করে ফেললো এখানে, দুজনে একই শার্ট নিয়েছে।
এটা ফুল বডি। এটা কালারটা ভীষণ সুন্দর, আবির কালারের উপর আছে এটা। সিঙ্গেল কালার, কোনো কন্ট্রাস্ট নেই, এটা উইদাউট কালার কন্ট্রাস্টের উপর আছে। নিচেরটা আপনি একবার গায়ে ফেলে দেখুন, একবার গায়ে দিয়ে দেখলে তাহলে ভালো করে বুঝতে পারবেন।
ভাল লাগছে,
দেখুন কালারটা কতটা
ভাল লাগছে, যাচ্ছে, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
ওটা তো ডিপেন্ড করে না কতটা বড় হচ্ছে, কতটা ছোট হচ্ছে।
আর একদম হালকা লাইট ওয়েট আপনার কাঞ্চিভারম বলে ভীষণ ভারী বা কোনো রকম কিছু না, একদম লাইট ওয়েট হালকা।
ইন্ডিয়ান সিল্ক হাউসে সেদিন বেশ ভালো ভালো কিছু কালেকশন ছিল। আর তো ওরা আমাকে সাজেস্ট করছিল তানচুই বেনারসি, যেটা বলছিল খুব সুন্দর, কালারটা বেশ ভালো ছিল। বাট আমি একটু কাঞ্জিভারামের মধ্যে চাইছিলাম, বেনারসি আমার অনেক কটা হয়ে গেছে। আর অলরেডি পুজোর সময় আমি একটা খুব ভালো কাতান নিয়েছি, যেটা আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে নিয়েছিলাম, সেটার ব্লাউজ রেডি করাও হয়ে গেছে, সেটা আমি এখন অবধি পরে উঠিনি, ওটাই আমি আমার Anniversary-তে পরেছিলাম, যেটা আমি পুজোর সময় নিয়েছিলাম। তো এখানে দেখো মানে তানচুইটা বেশ সুন্দর ছিল। এটার প্রাইস ছিল টেন থেকে ফোরটিন কের মধ্যে। আর কোন শাড়িটা সব থেকে ভালো লাগলো তোমাদের বা কোন কালারটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও, হ্যাঁ।
ব্লুটা। ও
এটাও ভীষণ সুন্দর।
আর তোমরা চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাও সুন্দর, এটা ভালো লাগছে, এটা দেখো।
আর এটা
হ্যাঁ, এটা খুব ভালো লাগছে।
এই বেনারসি টাইপেরই আমার হয়ে যায় ঘুরে ঘুরে।
বেনারসি টাইপের শাড়ি হবে না এটা, এটা আঁচলটা জাস্ট আপনার জরির আছে, ফুল বডিটা আপনার এই যে সেলফ কাজের উপর আছে।
কন্ট্রাস্ট
চয়েস করুন।
দিদি কোনটা পছন্দ হচ্ছে?
কন্ট্রাস্ট। এটা হচ্ছে কি অফ নাকি?
Sap green, sap green, sap green একটু ইয়ে
ডুয়েল টোনিং আছে, একটা টোন আছে এটা, পিঙ্কিশের সঙ্গে গ্রিনিশের একটা ইয়ে আছে।
এই কালারটাও ভালো।
এটা বেশি ভালো লাগছে।
হুম।
shopping complete করে ডিনার টিনার সেরে আমরা বাড়ি এসেছিলাম। অনেকটা লেট সেদিন হয়ে গেছিলাম, তাই আর কোনো রকম ভিডিও করা হয়নি। আজকের শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট করে আমাকে একটু রেসপন্স করো। রেসপন্স করলে আমি আমার একটু বুঝতে সুবিধা হয় আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটা। আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই সাথে থেকো আর অবশ্যই করে খুব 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 ভালো থেকো।